বিধিরে বিধিরে ও বিধিরে, এই কুলেতে কন্যা বিদায়, ওই কুলেতে বর।
আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন। তোমার ওই হাসিতে ও চোখের ভাষাতে, তোমার ওই হাসিতে ও চোখের ভাষাতে কত সুখের ছবি আঁকে মন, হলো ধন্য জীবন। ও।
Hello guys, welcome back to the my channel Ruksana lifestyle. তোমার সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে, আমিও ভীষণ ভালো আছি। তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকে ভিডিওটা কী হতো তোমার টাইটেল, থাম্বনেল আর ইন্ট্রো দেখে বুঝতে বুঝে গেছো। তো আজকে হচ্ছে বিদায়ের ভিডিও। তো আমি পার্ট ওয়ান share করেছিলাম, পার্ট টু আর এটা হচ্ছে পার্ট থ্রি। তো ভিডিওটা অনেক বড় হয়ে যেত, তো সেই কারণে আমি কেটে কেটে ভিডিওটাকে share করছি। তো এদিকে দেখো মা এখানে কান্না করছিল, তাই মাকে আমি এখানে বলছিলাম মা একদম কাঁদবা না, আমি পরের দিন চলে আসবো। মাকে সামলাচ্ছিলাম। তারপরে যে এখানে আমার গোলুর জন্য ভীষণ মনটা খারাপ লাগছিল, গোলু ভীষণ কান্না করছে আমি চলে যাওয়ার পর। ও বা ঘরে বসেছিল একা, তো একজন ভিডিও করেছিল, পরে এসে আমি ভিডিওটা দেখতে পাই ও ভীষণই কান্না করছিল। আমাকে এস আমি যেদিন এসেছিলাম আটবদনে, আমাকে এসেই বলেছে যে মাম্মাম তুমি চলে যাচ্ছিলে, বৃষ্টিতে ভিজে যাওনি তো। আর আমাদের বেরোনোর সময় ভীষণই মেঘ করেছিল আর মানে হাওয়া উঠেছিল, হাওয়া বলতে ঝড় সেরকম হয়নি, বাট যখন আমরা গাড়িটা নিয়ে বেরিয়ে পড়েছিলাম গাড়ি করে, তখন ভীষণই মানে মেঘ করে মানে ভীষণ ঝড় উঠেছিলো আর বৃষ্টি হচ্ছিলো। তো সেটা তোমার সাথে পরে share করছি। আর তার আগে বলি যে মাকে আমি মায়ের যে মা যা আগে কান্না করছিল তোমরা আগে শর্টস ভিডিওতে দেখতে পেয়েছো। আর তারপরে এখানেও মা কান্না করছিল, মাকে আমি সামলিয়েছিলাম, তো সেই জন্য মা অতটা কিছু বলিনি, কারণ মা আমার দিকে তাকিয়ে যাতে আমার আমি না কাঁদি সেই জন্য। আর আমারও কিন্তু ভীষণ কষ্ট হচ্ছিলো ছোটো থেকে যে বাড়ি থেকে বাড়িতে এত মানে বড় হয়ে ওঠা ছোটোবেলা থেকে, তো ওই আমার তেইশ বছর মেয়েবেলা ছেড়ে যাওয়ার ঘটনা, তো কষ্ট তো হবেই তাই না। ছোটো থেকে যে বাড়িতে এত বড় হলাম, এত এত কষ্ট করে, এত ভালোবাসা দিয়ে, এত আদর যত্ন করে বড় করে সেই মেয়েকে যখন বিয়ে দেওয়া হয়, সে মেয়েটা যখন চলে যায় বা বাড়ি বাপের বাড়ি ছেড়ে শ্বশুর বাড়ি আর একটা বাড়িতে যায়, তখনই সে বাপ মার যে কী হয় সেটা তারাই একমাত্র বোঝে। আর আমার তো ভীষণই কষ্ট হচ্ছিলো, কারণ আমার ছোটোবেলার কত স্মৃতি এখানে আছে। ছোটোবেলা ছোটো মানে আমার তেইশ বছর এই ছেলেবেলা ছেড়ে যাওয়ার মুহূর্ত আমিই জানি যে আমার কেমন হচ্ছিলো। তো ভীষণই কষ্ট হচ্ছিলো। তো আমার এখানে আর কিছু বলার মতোই মানে ভাষা নেই। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো পরপর।
পাশে থাকতে পরাণ চায়।
দুঃখে সুখে পতির পাশে থাকতে পরাণ চায়। বিধিরে বিধিরে ও বিধিরে, এ কুল ভাঙে ও কুল গড়ে জীবন দরিয়ায়। বাপের বাড়ি ছাইড়া কন্যা শ্বশুর বাড়ি যায় হায়। পুতুল খেলার ছেলে বেলা মনে পইড়া যায়। ও পিছু ফিরা চায় রে কন্যা, পিছু ফিরা চায়। বিধিরে বিধিরে ও বিধিরে, মায়ের আদর ভালোবাসা সে কি ভোলা যায় হায়। দুটি চোখের জলে যেন নদী বইয়া যায় হায়। চরণ চলে আগে তবু মন যে ফিরা চায়।
আমার মা আব্বুর জন্য ভীষণ চিন্তা হচ্ছিলো, আমার মায়ের জন্য বেশি হচ্ছিলো। তাই আমি আমার মামিকে বলছিলাম, তোমরা হয়তো ভিডিওতে দেখেছো, আমার মামির কানে কানে আমি বলেছিলাম যে মা মামি তুমি মাকে দেখো তোমরা, কারণ মায়ের আমার মায়ের একটা অসুবিধা আছে, মা যদি চিল্লায় বা কান্না করে অতিরিক্ত মায়ের দাঁত লেগে যায়। যেটা মানে তোমরা শর্টস ভিডিওতে দেখেছো যে মা, আমি যখন কবুল বলছি বলেছিলাম, যখন আমার মা আমাকে জড়িয়ে ধরে কান্না করছিলো তখন আমার মায়ের দাঁত লেগে গেছিলো। মা আমার মা আমাকে কাঁদতে কাঁদতেই আমার আমাকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতেই মায়ের দাঁত লেগে গেছিলো, আমার মা অজ্ঞান হয়ে গেছিলো। তো এই জিনিসটা আমার বরাবরই খুব ভয় লাগে, যখন মায়ের সাথে আমি একসাথে থাকতাম, আপু মায়ের মধ্যে একটু ঠুকুমুকি ঝগড়া হতো তো মায়ের দাঁত লেগে যেত, বা দিদির সাথে ঝগড়া হতো বা আমার সাথে, তো মায়ের এই জিনিসটা হতো। তো এটা নিয়ে আমি খুব ভয়ে থাকতাম, মায়ের কাছ থেকে আমি নড়তামই না, কারণ মা আমি জানতাম চিল্লালে মায়ের দাঁত লেগে যাবে। তো এই জিনিসটা নিয়ে আমার ভীষণই ভয় হয়েছিলো। তাই আমি বিয়ের আগে থেকেও সবাইকে বলে রাখতাম যে আমার মাকে দেখো, কারণ আমি যখন চলে যাবো বিদায়ের সময় মায়ের দাঁত লেগে যাবে, আমি তো আসতে পারবো না। আর আমি মায়ের যখন দাঁত লেগে যেত আমি মায়ের কাছ থেকে কোথাও যেতাম না, আমার মা যে অজ্ঞান হয়ে যেত আমি মায়ের কাছেই থাকতাম, কোথাও যেতাম না। তো সেটা এটা হচ্ছে প্রথম মানে আমার মাকে ছেড়ে আমি কোথাও মানে রাতে থাকছি। এর আগে আমি কোনো দিনও আমার মাকে ছেড়ে থাকিনি, কোথাও যাইনি। যেখানে গেছি আমার মায়ের সাথে, আমার মা আর আমি দুজন স্টেশনে যেতাম, দুজন একসাথে, যেখানে যেতাম দুজন একসাথে, কোথাও তো এক রাত আমার মাকে ছাড়া আমি কোথাও গিয়ে থাকিনি। তো জীবনে প্রথম, তো সেই কারণে আমার খুবই মানে চিন্তা হচ্ছিলো আর ভীষণই কষ্ট হচ্ছিলো।
হাসি মায়ের চল বাবার আদর ছেড়ে যেতে হয়, চারপাশে মন শোনে ও, চারপাশে মন শোনে কোন সুরে সানাই সে কথা কি।
আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সব লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন। আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সব লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন। তোমার ওই হাসিতে ও চোখের ভাষাতে, তোমার ওই হাসিতে ও চোখের ভাষাতে কত সুখের ছবি আঁকে মন। হলো ধন্য জীবন, ও হলো ধন্য জীবন।
আজ তোমায় নিয়ে শুরু হলো
তারপরে এইদিকে দেখো, এই যে আমাদের এখানে থাল দিয়েছিল, মানে আমাদের ওখানে নতুন বউ মানে গেলে নিয়ম আছে যে নিজের বাড়িতে রান্না হয় না, পাশ থেকে মানে কাকি শাশুড়ি যারা হয় তারা মানে ভাত দেয়, তো সেটা দিয়েছিল।
সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
তো এখানে একটা থালার মধ্যে দুজনাকে ভাত খেতে হতো, তো সেখানে আমি বর আর ও খাচ্ছিলাম, আর ওদিকে আমার নন্দাই ছিল, আর এদিকে আমার দিদা, ও ওদের আলাদা বাসনে দিয়েছিল, আর আমাদের একটা থালার মধ্যে দিয়েছিল, দুজনকে খেতে হবে। তো এখানে বরবাবু আমাকে খাইয়ে দিচ্ছিল, তোমরা তো দেখতে পেলে। তারপর এই যে এখানে আমি কিছু রিলস ভিডিও বানাচ্ছিলাম, তো ভিডিও তো কিছুই করা হয়নি ভালোভাবে, সব ক্যামেরায় আছে যা আছে, আর ফোনে তো সেরকমই কিছু ভিডিও করা হয়নি, পিকও তোলা হয়নি, তো এখানে সেজন্য আমি ভিডিও বানাচ্ছিলাম।
তোমার সাথে পথ হারাতে করবে না আজ কেউ মানা, তুমি আছো সাথী আমার, হোক না সে পথ অজানা।
তোমার সাথে পথ হারাতে করবে না আজ কেউ মানা, তুমি আছো সাথী আমার, হোক না সে পথ অজানা।
তোমারই ডাকেতে।
স্বপ্ন যেন পেল ভাষা, সত্যি হলো মনের আশা, থাকবে চিরদিন এ
তারপরে এইদিকে দেখো আমাদের ফুলশয্যার খাটটা কত সুন্দর সাজিয়েছিল বরবাবু বরবাবুর বন্ধুরা মিলে। তো আমার তো ভীষণই ভালো লেগেছে, তো তোমরাও দেখে নাও। তো গাইস তোমাদের সাজানোটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকের ভিডিওটা আমি এ পর্যন্ত রাখছি, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা সকলকে, গুড নাইট।
চিরদিন এই ভালোবাসা। ও ইয়ে ও।
স্বপ্ন যেন পেল ভাষা।